কক্সবাজারের বার্মিজ মার্কেটের নাম শোনেননি এমন মানুষ কি খুঁজে পাওয়া যাবে? কিন্তু এই বার্মিজ মার্কেটে গিয়ে আপনি যদি দেখে শুনে জিনিসপত্র না কিনতে পারেন তাহলে কিন্তু আপনার ঠকে যাওয়ার পসিবিলিটি একশোতে একশো। আজ আমি আপনাদেরকে কক্সবাজার সুগন্ধা পয়েন্টের বার্মিজ মার্কেট এক্সপ্লোর করে দেখাবো, সাথে দেখাবো আমি কি কি কিনলাম এই মার্কেট থেকে। দেখতে হলে আমার সাথেই থাকুন। এখানে আপনারা ফিঙ্গার রিং, গলার নেকলেস সহ আসল মুক্তার আরও অনেক আইটেম পাবেন। এছাড়াও শামুক ঝিনুকের আরও অনেক আইটেম তো আছেই, যা আপনি আপনার পরিবার বা প্রিয়জনের জন্য এখান থেকে নিয়ে যেতে পারেন। বার্মিজ আচার, বাদাম সহ আরও নানা রকম আইটেম। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এখানে কিন্তু জিনিসের দাম আকাশ ছোঁয়া চেয়ে থাকে, তো আপনার বার্গেনিং স্কিল অবশ্যই ভালো হতে হবে। আমি খুব সকালের দিকে গিয়েছিলাম, তাই তখনও অনেক দোকান খুলে পারেনি। এইখানের একটা দোকান থেকে আমার একটা কানের টপ খুব পছন্দ হয়ে যায়, এই যে আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর এই কানের দুলটি কিন্তু আমি কিনেছিলাম, আর এটি আমার কাছ থেকে নিয়েছিল সাড়ে তিনশো টাকা। এই দোকানে এত বেশি মেয়েদের আইটেম ছিল, যেই দিকেই তাকানো হচ্ছিল যেন চোখ জুড়িয়ে যাচ্ছিল। তারপর এই যে রিংটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাও আমার বেশ পছন্দ হয়, আর আমি কিন্তু এই রিংটিও কিনেছিলাম, আর এটি আমার কাছ থেকে নিয়েছিল মেবি দুশো আশি টাকা। এই রিংটি একই সাথে খুব কিউট আর এলিগ্যান্ট ছিল। এরপর আমি এই হ্যাটগুলো একটু দেখছিলাম, বিচে এরকম টুপিগুলো পরলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তাছাড়াও রোদ থেকে কিন্তু একটু হলেও প্রোটেকশন দেয়। ঘুরতে ঘুরতে আমাদের কিছু খেতে মন চাইলো, তাই আমরা এখান থেকে একটি রেড বুল নিয়ে নিলাম। এনার্জি ড্রিঙ্ক খেয়ে এনার্জি পেয়ে আমরা আবারও মার্কেট হপিংয়ের জন্য বেরিয়ে পড়লাম। এমন অসংখ্য দোকান আপনারা পাবেন যেখানে এমন শামুক বা ঝিনুকের নানা রকম আইটেম আছে। তো বাচ্চা থেকে বড়দের, মানে যে কোনো কাউকে গিফট করার মতো অনেক কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই ছেলেদের তুলনায় মেয়েদের আইটেমই বেশি ছিল এইসব দোকানগুলোতে। আমরা মেয়েরা কিন্তু যেমন কিনতে পছন্দ করি, ঠিক তেমন এরকম মার্কেটে গিয়ে নানা রকম কিছু দেখতেও অনেক পছন্দ করি। আমি ঘুরে ঘুরে প্রতিটা দোকান দেখছিলাম। এই দোকানে অনেক সুন্দর শামুকের ঝাড়বাতিগুলো ছিল, যেগুলো দেখতে খুবই আকর্ষণীয় লাগছিল আমার কাছে। বিচে গিয়ে আমরা সমুদ্র তো অবশ্যই দেখব, আর সেই সাথে এরকম টুকিটাকি শপিং করতে পারলে কিন্তু মনটা আরও দ্বিগুণ আনন্দে ভরে যায়। এখানে আমি আরও অনেক রিং দেখছিলাম, আর আমি কিন্তু আরও কয়েকটি রিং নিয়েছিলাম যেগুলোর ফুটেজ আমার কাছে নাই, আসলে আমি নিতে ভুলে গিয়েছি। এখানে আমি মেয়েদের অনেক রকম ব্যাঙ্গেলস দেখতে পাচ্ছিলাম। তো যাই হোক, এখানে ওই যে দেখতে পাচ্ছেন একটা চুড়ি, এটা আমার কাছে বেশ ভালো লাগলো, মনে হলো শাড়ির সাথে পরলে বেশ ভালো মানাবে। তো যে ভাবা সেই কাজ, আমি একটু হাতে পরে দেখে নিচ্ছিলাম যে কেমন মানাচ্ছে। আমার কাছে বেশ পছন্দ হয়, আমি এই চুড়িও নিয়ে নিই।
এখানে ঘর সাজানোর জন্য নানা রকম জিনিস পাওয়া যায়। তাছাড়া এই যে শোপিসগুলো, এগুলো কিন্তু আপনারা স্মৃতি হিসাবে সাথে নিয়ে যেতে পারেন। তবে আমি একটা কথা আবারও বলবো, আপনাকে দামাদামিতে অবশ্যই পারদর্শী হতে হবে, না হলে কিন্তু আপনি এই মার্কেট থেকে একদম ঠকে বাড়ি ফিরবেন। এখানে আমার চোখে এক দরের দোকান তেমন একটা পড়েনি, তো আপনি দামাদামি করে আপনার ইচ্ছা মতো যে কোনো কিছু কিনতে পারেন। আমরা আমাদের ফ্রেন্ড আর ফ্যামিলি মেম্বারদেরকে গিফট করার জন্য কিছু শামুকের যে রিংগুলো হয় ওগুলো দেখছিলাম। কক্সবাজার থেকে নিয়ে যাওয়ার জন্য এটা আমার কাছে বেশ ভালো একটা গিফট আইটেম মনে হয়। এত সুন্দর সুন্দর চোখ জোড়ানো নানা আকৃতির শামুকগুলো এখানে দেখতে পাওয়া যাচ্ছিল, আর ঝিনুকগুলো, ও মাই গড, আমি কি বলবো আর। এই মার্কেট ঘুরে দেখতে গেলেই আপনাদের বেশ কয়েক ঘন্টার প্রয়োজন হবে। এখানে ছোট ছোট অগণিত দোকান, দশ টাকা থেকে হাজার টাকার জিনিস আপনি এখানে পাবেন। তো আপনি আপনার সাধ্যের মধ্যে যে কোনো কিছু এখান থেকে কিনে নিতে পারবেন। ঘোরাঘুরি করে আপনার মনটা যেমন সতেজ আর আনন্দে ভরে যাচ্ছে, আপনার পরিবার পরিজন বন্ধুবান্ধব তাদেরও তো এরকম এই খুশিটা পাওয়ার অধিকার আছে না? তো আপনি এরকম কিউট কিউট জিনিস তাদের জন্য নিয়ে গেলে তারাও কিন্তু আপনার আনন্দের ভাগিদার হতে পারে। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন।